এই আমাদের পৃথিবী, এই আমাদের সমুদ্রের ঢেউ, এই যে সূর্যাস্ত হচ্ছে, এই যে পাখিদের কলকল শব্দ, এই যে একটা পাখি বসে আছে, এইগুলোকে কিন্তু দেখুন। এগুলোকে দেখলে কিন্তু আমাদের জীবনের মিনিংটাকে আমরা বুঝতে পারবো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে এই ঝাউবনের মাঝে এবং পিছনে সমুদ্রের মাঝে কিন্তু আজকে আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে আমাদের জীবনে অনেকেই অনেক কিছু কারণে ডিপ্রেস হয়ে যায়, হয়তো কাজের চাপে, মানে অফিসের কাজের চাপে, অথবা পড়াশোনার চাপে, বা কেউ হয়তো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নিচ্ছে, যদি সে ব্যর্থ হয় আমরা ডিপ্রেস হয়ে যাই। বাট আমরা কিন্তু এই প্রকৃতির মাঝে যদি আমরা এসে 2টি মিনিট 5টি মিনিট যদি আমরা বসে নিজের জীবনের কথা চিন্তা করি, তাহলে আমরা অবশ্যই খুঁজতে পারবো যে আমরা কতটা নগণ্য এই প্রকৃতির মাঝে, যেখানে কিন্তু কোনো ডিপ্রেশন বা কোনো কাজের চাপ কিন্তু থাকে না। আমরা এই পৃথিবীটাকে, এই আমাদের ভ্রমণটাকে আমরা অনুভব করতে পারি যে আমরা জীবনে কিসের উদ্দেশ্যে আমরা এসেছি। তো অনেক স্পিরিচুয়ালি হয়ে যাচ্ছে, বাট আমি আজকে Digha তে আছি আর Digha আমি একাই Solo trip করছি। Solo trip করার কারণ হচ্ছে আমি জীবনকে নতুনভাবে খুঁজতে চাই এবং জীবনের উদ্দেশ্য খুঁজতে চাই। তাই আপনারা যারা ডিপ্রেশন বা কাজের চাপে আছেন তাদেরকে আমার একটাই উপদেশ বলবো, আপনারা Solo trip করুন, অর্থাৎ আপনারা একা ভ্রমণে বেরিয়ে যান। এটা কিন্তু জীবন থেকে আপনারা যা শিক্ষা পাবেন, আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, পৃথিবীর কোনো শিক্ষক বা এনি মোটিভেশনাল স্পিকার বা কেউ কিন্তু এমন উপদেশ দিতে পারবে না। আমার পেছনে কুত্তা আছে, আমি কুত্তাকে খুব ভয় পাই, ছুটে ছুটে আসছে। যাই হোক, কুত্তাকে ভয় পাবেন না, যেমন আপনারা নিজেদের ভয়কে ভয় পাবেন না, রুখে দাঁড়াবেন, তেমনই কিন্তু কুত্তা আসলে ছুটে পালাবেন না, রুখে দাঁড়াবেন, তখন দেখবেন সমস্যাটাই চলে গেছে। তো আমি এই ঝাউবনের মধ্যে রয়েছি, সামনে সমুদ্র, আমি কিন্তু জীবনকে খুব ভালোভাবে অনুভব করতে পারছি। আর যেটা বলেছিলাম যে আপনাদের যদি মন খারাপ হয় বা যদি মনে হয় জীবন ব্যর্থ, জীবন আপনার কি করেছেন, জীবন রেখে লাভ নেই, অনেক চিন্তাভাবনা আমাদের মাথায় আসে, বাট সেই সময় কিন্তু আপনারা একাকী আপনারা ভ্রমণে বেরিয়ে যান। এই আমাদের পৃথিবী, এই আমাদের সমুদ্রের ঢেউ, এই যে সূর্যাস্ত হচ্ছে, এই যে পাখিদের কলকল শব্দ, এই যে একটা পাখি বসে আছে, এইগুলোকে কিন্তু দেখুন। এগুলোকে দেখলে কিন্তু আমাদের জীবনের মিনিংটাকে আমরা বুঝতে পারবো। আর অবশ্যই কিন্তু নিজের মধ্যে কিন্তু এই Solo trip বা যদি একা ভ্রমণ করতে পারেন আপনারা, আমাদের যে মনের মধ্যে যে শান্তি বা একাকী যে খুশি লুকিয়ে আছে ওইটা আপনারা দেখতে পাবেন। এবং আপনারা প্রকৃতির অপরূপ সৌন্দর্য কিন্তু আপনারা মনে যখন বুঝতে পারবেন তখন কিন্তু অনেকটাই আপনাদের মনটা খুশি হয়ে যাবে। তো আমি Krish Kartick Vlog থেকে আমি কার্তিক দাস। আজকে আমি জীবনের উদ্দেশ্য বা খুশি থাকার জন্য রহস্য বা Solo trip বা একাকী আপনার ট্রিপ করবেন কেন, একাকী ভ্রমণ করবেন কেন, সেটা জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।